নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের দই কাতলা করে দেখাবো, আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। দই কাতলা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি, আর মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দই নিয়েছি, এখানে আমি চার চা চামচ দই নিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, সাথে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর তরকারির রঙটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি। এবারে আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি খুব ভালো করে মেখে নেব। মাছগুলো আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এবারে দইয়ের মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। প্রথমে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর তরকারির রংটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি মশলাগুলো দইয়ের সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, দইয়ের সাথে মশলাগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো ভাজার সময় লেগে না যায়। তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব।
মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি দুটো দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দিয়ে দেব, আর এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেব। গ্রেট করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। গ্রেট করা পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি টমেটো পেস্ট এর মধ্যে দিয়ে দেব। টমেটো পেস্ট দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করে নেব। আঁচটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। টমেটো পেস্ট দিয়ে আমি দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবারে আমি দইয়ের সাথে মশলার যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এই পর্যায়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব।
বন্ধুরা, কম আঁচে আমি পাঁচ ছয় মিনিট মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মশলার বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে দেব। সাথে কিছু এক্সট্রা জল অ্যাড করব। বন্ধুরা, কাতলা মাছ আমরা অনেক রকমভাবে ঘরে বানিয়ে থাকি। তা আজ আমি যেই দই কাতলা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু একটিবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। রান্নাটা প্রায় শেষের পথে। এবারে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা দেওয়ার পর আরও কিছু সময় কুক করে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।